হ্যালো বাচ্চারা, তোমাদের জন্য নিয়ে আসলাম আবার একটা মজাদার কার্টুন ভিডিও। দেখো কুত্তাটাকে কিভাবে সাজানো হচ্ছে। প্রথমে কি করা যায়, অনেকগুলো জিনিস আছে, চশমা, চুল, গলার বেল্ট, মাথার মুষ্টুক, অনেকগুলো চশমা আছে আর অনেক কোয়ালিটির চুল আছে। প্রথমত কুকুরটাকে সুন্দর করে স্নান করিয়ে নেই, তারপরে সাবান দিয়ে আস্তে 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 পায়ে মারো, পায়ে লেজে লেজে, এই ঠিক আছে, আস্তে আস্তে সাবান করে কুকুরটাকে ঘষে নিচ্ছি। আবার জল দেওয়া হচ্ছে, ভালো করে নিচে নামাও একটু। জল দেওয়া শেষ হলে দেখা যাক কি করা যায়। তোমরা দেখো কি করা যায়। খুব সুন্দর একটা ভিডিও। ও কুকুরটা খুবই সুন্দর দেখতে। এখন মুছে টাওয়ালটা নিয়ে আসো, মুছে সুন্দর করে কানের ছাটে কানের ছাটে লিখে দিয়েছে। ও সুন্দর ফ্রেশ হয়ে গেল। বাতাস করে কুকুরটাকে শুকিয়ে নেওয়া হচ্ছে। শুকানোর পর কি করা যাবে? চুল চুলগুলোকে কোয়ালিটি এটা এটা ভালো লাগছে না। হম দেখা থেকে এটাও না, এটাও না, এটা তো আরো ভালো লাগছে না, এটাও না, লালটাই বেস্ট হবে। হ্যাঁ ঠিক আছে। চশমা না, এটা না, এটাও না, এটাও না, এটাও না, এটাও না, এটাও না। হ্যাঁ এটা ঠিক আছে। বেল্ট, সুন্দর বেল্ট, ওয়াও। দেখা যাক এটা নেওয়া যায়। এটা ঠিক আছে। এটা ঠিক করে কি যে করবো। টুপিটা নিয়ে নাও। হ্যাঁ এটা ঠিক আছে। এ দুটা নিচে নিচে বসিয়ে দাও বাইরে গ্রাউন্ডে। সূর্য মামাটা কোথায় থাকবে? কোথায় চলে গেছে? ওর টুপিটা তো দেওয়ানি, টুপিটা দেও। এটা না, টুপিটা না, এটা না, এটা না, এটাও না, কোনটা দেবো ভাবছি ভাবছি না। ঠিক আছে, ওদিকে নিচে নিয়ে এসে নিচে নিয়ে আসো। এখানে ঠিক আছে, উপরে পুরো ঠিক আছে। রামধনুটা এদিকে মেলে নাও। ওয়াও, সুন্দর সেটিং হচ্ছে। বল, হ্যাঁ ঠিক আছে। এখানে বাচ্চারা নতুন ভিডিও আসবে, লাইক কমেন্ট শেয়ার প্লিজ।